আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সূর্যোদয়ের পর চলে আসলাম সেই ইলিশ খিচুড়ি পয়েন্ট। এখানে প্যাকেজ রয়েছে 70 টাকা প্যাকেজ। ইলিশ মাছ এক পিস, এক প্লেট খিচুড়ি, এক পিস বেগুন ভাজি। এই যে দেখতেছেন, আমরা অর্ডার দিছি এই বেগুন ভাজি, ইলিশ মাছ। আর এই যে দেখতেছেন দোকান, ভিতরে পর্যটক রয়েছে অনেক, তারা খাচ্ছে। আর এখানে মরিচ রয়েছে, টালা মরিচ। চরের জীবন মানে পরের জীবন। আর এই চরে বসবাস করে অসংখ্য জেলেরা, তাদের নাই কোনো ঠাঁই, নাই কোনো স্থান। তারা এই সাগরের সাথে লড়াই করে তাদের জীবিকা অর্জন করে। আর এখানে এসে আপনি সেই সমুদ্রের তাজা ইলিশ খেতে পারবেন মাত্র 70 টাকা প্যাকেজ, 70 টাকা প্যাকেজ। যারা কুয়াকাটা আসবেন তারা নিশ্চয়ই এই চানভাইয়ের দোকানে ঢুকবেন। এখানে চানভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া আছে। এই যে চান মিয়া হাওলাদারের খাবার হোটেল, কাউয়ারচর, কুয়াকাটা, মহিপুর, পটুয়াখালী।